যে কথা বলা হচ্ছে যে লং টার্ম এফেক্ট মাথায় রেখে এই বাজেট আজকে নির্মলা সীতারামন।
এটা ভাতার বাজেট নয়, সাময়িক বাজেট নয়, ভোটের বাজেট নয়। বাংলাকে যারা ভারতবর্ষ থেকে আলাদা ভাবে, আলাদা করে ভাবে, তারা হতাশ হবে। বিকশিত বাংলা, বিকশিত ভারতের বাজেট এটা। বাংলা তো ভারত থেকে আলাদা নয়। এক। দুই হচ্ছে এটা সত্যিকারই তো লং টার্মের বাজেট, উন্নয়নের বাজেট, উন্নয়নমুখী বাজেট। এবং যে যে ছাড় দেওয়া হয়েছে, যে যে কথা বলা হয়েছে, তাতে বাংলার দশ কোটি মানুষ, তারা তো সে ফ্রেট করিডোর হোক, স্পিড রেলওয়ে করিডোর হোক, ইন্ডাস্ট্রিয়াল হাব হোক, ক্যান্সার রোগ রোগের সতেরোটি ওষুধের দাম হোক, সাতটা আরও বিরল রোগের ওষুধের হোক, বা ওই ব্লাড সুগার, এই যে সবগুলোর সুবিধা সারা ভারতবর্ষের মানুষের সঙ্গে বাংলার মানুষও পাবে।
ওষুধের দাম।
তো সুতরাং এটা সেই দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে। আর সজল যে কথা বলল যে আপনারা কি এটা মনে করেন না যে পনেরো বছরে এই সমস্ত দেখার পরও কি বাংলার কথা যদি ভাবেন, বাংলার যদি উৎকর্ষতার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি উন্নয়নের কথা ভাবেন, তাহলে কি বর্তমান সরকারের একদিনও থাকার অধিকার আছে বা বাংলার মানুষের রাখা উচিত? সুতরাং আগামী দিনে ঝগড়া না করে কেন্দ্রের সরকারের সঙ্গে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হলে তখন তো সমস্তই ধার দেনা ঋণ, আরও তো কত হাজার কোটি টাকার ঋণ নিচ্ছে শুনলাম, তারপর ভোট অন অ্যাকাউন্টটা দেখাই যাক, তারপরে বাংলার উন্নয়নের কথা, বাংলার শিল্পের কথা, বাংলার কর্মসংস্থানের কথা, ছাত্র যুব কথা ভেবে সেই সরকার কাজ করবে।
বাজেট করে আমরা ভোট জেতার কথা ভাবছি না, বাজেট করে ভোট জেতার প্রয়োজন নেই। আর মমতা দি যা করে গেছেন, ভোট জেতার জন্য বাজেট করার দরকার।